চলুন আজ আমরা আপনাকে নিয়ে যাব গভীর সমুদ্রের অতলে, যেখানে অদৃশ্য ছায়ার মতো বিচরণ করে এক ধ্বংসাত্মক শক্তি, এমন এক প্রযুক্তি যা একটি দেশকে পরমাণু শক্তির রাজত্বে অনন্য করে তোলে, এমন অস্ত্র যা এক ঝলকে পুরো শহর ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, আমরা কথা বলছি আধুনিক পরমাণু সাবমেরিন ও তার প্রাণঘাতী ক্ষমতা নিয়ে। এই বিশাল স্টিলের দানবরা সমুদ্রের গভীরে নীরবে ঘুরে বেড়াতে পারে এবং মুহূর্তের মধ্যেই মিসাইল নিক্ষেপ করে একটি গোটা অঞ্চলকে ধ্বংস করে দিতে পারে। যেমন এই যে দৃশ্যটি আপনি দেখছেন, এটি ছিল মার্কিন নৌবাহিনীর একটি ট্রাইডেন্ট টু মিসাইলের পরীক্ষা, যা একটি ওহাইও শ্রেণীর মার্কিন সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। ট্রাইডেন্ট টু হল সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য একটি ব্যালিস্টিক মিসাইল, যা বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র। এই মিসাইলগুলির আনুমানিক বিস্ফোরণ ক্ষমতা চারশো পঁচাত্তর কিলোটন, যেখানে হিরোশিমায় ফেলা পরমাণু বোমার ক্ষমতা ছিল মাত্র বারো থেকে তেরো কিলোটন। তাহলে কল্পনা করুন এই সাবমেরিনগুলি একটি দেশের জন্য কতটা উপযোগী, সেই সাথে কতটা ভয়ঙ্কর প্রযুক্তি। তাই আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই পরমাণু সাবমেরিনগুলি কাজ করে, কিভাবে এগুলিকে তৈরি করা হয় এবং কেন এগুলিকে সামরিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তিগুলির একটি হিসেবে ধরা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। একটি সাবমেরিন বিশাল আকৃতির হলেও এটি কিভাবে জলের নিচে ভেসে থাকতে পারে, এর উত্তর জানতে হলে আপনাকে বুঝতে হবে আর্কিমিডিসের নীতিকে। আর্কিমিডিসের নীতি অনুযায়ী যখন কোনো বস্তু তরলে নিমজ্জিত হয়, তখন সেই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী শক্তি প্রয়োগ করে, যা বস্তুটি দ্বারা স্থানচ্যুত তরলের ওজনের সমপরিমাণ। সুতরাং স্বাভাবিকভাবেই যখন সাবমেরিনকে জলে নামানো হবে, সে উপরের দিকে ভেসে উঠতে চাইবে। তাই এমন অবস্থায় সাবমেরিনের মহাকর্ষ বল বাড়ানো দরকার, যে কারণে সে গভীর জলে ডুবে থাকতে পারে। ঠিক এমন অবস্থায় সাবমেরিনের ভেতরে থাকা ব্যালাস্ট ট্যাঙ্ক তাকে সাহায্য করে। এই ট্যাঙ্কের মধ্যে জল ও বাতাস ভরে বা বের করে জলের ঘনত্বকে নিয়ন্ত্রণ করা হয়। ফলে যখন সাবমেরিনের ব্যালাস্ট ট্যাঙ্কে বাতাস ভরা থাকে, তখন এটি হালকা হয়ে যায় এবং জলের উপরে ভেসে ওঠে। কিন্তু যখন ব্যালাস্ট ট্যাঙ্কে জল ভর্তি করা হয়, তখন এটি ভারী হয়ে যায় এবং জলের নিচে ডুবে যায়। এই পদ্ধতিটি সাবমেরিনকে নিয়ন্ত্রণযোগ্যভাবে জলের নিচে নেমে যেতে বা উপরে উঠে আসতে সাহায্য করে। এটি অনেকটা মাছের মতো কাজ করে। যেমন অনেক মাছের শরীরে সুইম ব্লাডার নামে একটি বিশেষ অঙ্গ থাকে, যা গ্যাস দিয়ে পূর্ণ করে বা খালি করে তারা জলের স্তরের উপরে বা নিচে যেতে পারে। তবে এটি হলো একটি সাবমেরিনের উপরে ওঠানামা, কিন্তু জলের উপরে ওঠানামা করাই যথেষ্ট নয়। সাবমেরিনকে ডানে বামে ঘুরতে হয় এবং সামনের দিকেও এগিয়ে যেতে হয়। ডানে বামে ঘোরার জন্য সাবমেরিনগুলি বিশেষ এক প্রকার রাডারের ব্যবহার করে থাকে, যা ঠিক এমনটা দেখতে এবং একে ভার্টিক্যাল রাডারও বলা হয়ে থাকে।
এরকম ধরনের রাডার সাধারণত বিভিন্ন বোট, জাহাজ এবং উড়োজাহাজগুলিতে দেখতে পাওয়া যায়। একটি সাবমেরিন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করে প্রপালশন সিস্টেম, যা মূলত একটি ঘূর্ণায়মান পাখা বিদ্যুৎ শক্তি দ্বারা চালিত হয়। তবে আধুনিক পরমাণু সাবমেরিনগুলিতে পরমাণু রিয়্যাক্টর থাকে, যা প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে এবং সাবমেরিনকে দীর্ঘ সময় ধরে জলের নিচে থাকতে সাহায্য করে। এই শক্তির মাধ্যমেই সাবমেরিনের প্রোপেলার চালিত হয়, যা জলের ভেতর সাবমেরিনকে ধীরে ধীরে বা দ্রুত গতিতে এগিয়ে যেতে সাহায্য করে। কিন্তু জলের গভীরে থাকাকালীন সময় সাবমেরিন কিভাবে দিক নির্ণয় করে এবং তার চারপাশের জিনিসপত্র শনাক্ত করে? এই কাজের জন্য সাবমেরিন সোনার প্রযুক্তি ব্যবহার করে। এটি এমন একটি পদ্ধতি যেখানে শব্দ তরঙ্গ পাঠিয়ে তার প্রতিধ্বনি থেকে চারপাশের বস্তু চিহ্নিত করা হয়। যেমন যখন আপনি পাহাড়ি উপত্যকায় চিৎকার করেন তখন আপনার কণ্ঠস্বর ফিরে আসে, একে প্রতিধ্বনি বলে। সাবমেরিনও একইভাবে শব্দ তরঙ্গ পাঠিয়ে সমুদ্রের তলদেশ ও আশেপাশের বস্তুর তথ্য সংগ্রহ করে। সাবমেরিনে স্পেশাল কিছু ক্রু অফিসার থাকে, যারা এই শব্দ তরঙ্গের মান এবং সময় বিবেচনা করে সাবমেরিনকে কোন দিকে চালনা করা হবে তার নির্দেশনা দেয়। সাবমেরিন দুই ধরনের সোনার প্রযুক্তি ব্যবহার করে, প্যাসিভ সোনার এবং অ্যাক্টিভ সোনার। প্যাসিভ সোনারের মাধ্যমে শুধুমাত্র আশেপাশের শব্দ শোনা হয় এবং শত্রু জাহাজ বা আশেপাশের সাবমেরিন শনাক্ত করতে ব্যবহৃত হয়। অন্যদিকে অ্যাক্টিভ সোনার নিজেই শব্দ তরঙ্গ পাঠিয়ে তার প্রতিধ্বনি বিশ্লেষণ করে আশেপাশের বস্তুর অবস্থান নির্ধারণ করে। কিন্তু গভীর সমুদ্রে সাবমেরিনের জন্য শুধু সোনার প্রযুক্তি যথেষ্ট নয়, আরও উন্নত প্রযুক্তিরও ব্যবহার হয়, যেমন লাইডার প্রযুক্তি। লাইডার প্রযুক্তি সাবমেরিনের নেভিগেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাইডার অর্থাৎ লাইট ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, এটি মূলত লেজার প্রযুক্তি ব্যবহার করে আশেপাশের বস্তুর দূরত্ব পরিমাপ করে এবং ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করে। সাবমেরিন যখন জলের উপরিভাগে আসে তখন লাইডার ব্যবহার করে এটি চারপাশের ভৌগোলিক কাঠামো বিশ্লেষণ করতে পারে, যা নেভিগেশনের জন্য সহায়ক। এটি বিশেষত গভীর জলের এলাকায় খুব বেশি কার্যকর হয় না। এছাড়াও রাডার অর্থাৎ রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং প্রযুক্তিও সাবমেরিনের জন্য গুরুত্বপূর্ণ। এটি রেডিও তরঙ্গ ব্যবহার করে আশেপাশের বস্তুর অবস্থান নির্ণয় করে। সাবমেরিন যখন জলের উপরিভাগে উঠে আসে তখন এটি রাডার ব্যবহার করে অন্যান্য জাহাজ, উপকূল এবং আকাশে থাকা বিমানের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করে। তবে জলের নিচে রাডার খুব বেশি কার্যকর হয় না, কারণ রেডিও তরঙ্গ জলের মধ্যে খুব বেশি দূর যেতে পারে না। এবং বর্তমান সময়ে কিছু কিছু সাবমেরিনে এমআরএস বা ম্যাগনেটিক রেঞ্জিং সিস্টেমের ব্যবহার শুরু হয়েছে। এটি এমন একটি প্রযুক্তি যা সাবমেরিনের চারপাশের চৌম্বক ক্ষেত্র বিশ্লেষণ করে। পৃথিবীর প্রাকৃতিক চৌম্বক ক্ষেত্রের কারণে যে কোনো ধাতব বস্তু, বিশেষত সাবমেরিনের মতো বিশাল ধাতব গঠন, একটি চৌম্বকীয় ক্ষেত্রে পরিণত হয়। সেই জায়গায় এমআরএস এই চৌম্বক ডিটেকশনকে শনাক্ত করে এবং একই সাথে এটি সাবমেরিনের গোপনীয়তা বজায় রাখতে সাহায্য করে। সুতরাং শত্রুপক্ষের চৌম্বকীয় সেন্সর দ্বারা ধরা পড়া থেকে বাঁচতে সাবমেরিনের চৌম্বক ক্ষেত্র শনাক্তকরণ কমানোর জন্য এমআরএস প্রযুক্তি ব্যবহার করা হয়। তবে এবার চলুন সাবমেরিনের ভেতরে নজর দেওয়া যাক, ভেতরে কি আছে তা দেখা যাক। সাধারণত একটি সামরিক সাবমেরিনের তিনটি স্তর বা ডেক থাকে। এই ভিডিওতে মূলত সামরিক সাবমেরিনের কথাই বলা হবে, কারণ বিশ্বের বেশিরভাগ সাবমেরিন সামরিক কাজে ব্যবহৃত হয়। তবে গবেষণা বা পর্যটনের জন্য ব্যবহৃত সাবমেরিনের নকশা কিছুটা আলাদা হতে পারে। যাই হোক, সামরিক সাবমেরিনের একদম উপরের ডেকে সাধারণত টর্পেডো রাখা হয়, যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। সবচেয়ে নিচের ডেকে থাকে ব্যাটারি রুম, যা সাবমেরিনের জন্য বিদ্যুৎ সরবরাহ করে। মাঝের ডেকে থাকে ডিজেল ইঞ্জিন, মোটর রুম এবং নিয়ন্ত্রণ কক্ষ, যা পুরো সাবমেরিনের মূল কমান্ড সেন্টার হিসেবে কাজ করে। নিয়ন্ত্রণ কক্ষের উপরে থাকে কনিং টাওয়ার, যা সাবমেরিনের প্রধান আক্রমণ কেন্দ্র। এখানে বিভিন্ন সরঞ্জাম থাকে, যেমন পেরিস্কোপ, ইলেকট্রনিক অ্যান্টেনা এবং অস্ত্রের প্রবেশ ও বাহির হওয়ার পথ। এছাড়াও এটি সাবমেরিনে প্রবেশ ও বের হওয়ার প্রধান দরজা হিসেবেও কাজ করে। টর্পেডোগুলি টর্পেডো টিউবে সংরক্ষণ করা হয়। এগুলি মূলত স্বচালিত জলের নিচে চলা ক্ষেপণাস্ত্র। এই টিউবগুলি মূলত নলাকার হয়ে থাকে, যা টর্পেডো ক্ষেপণাস্ত্রগুলিকে ধারণ করার জন্য তৈরি। আধুনিক সাবমেরিনে সাধারণত টর্পেডো সামনের দিকে থাকে। তবে দুই হাজার সতেরো সালে বলিউড সিনেমা গাজী অ্যাটাকে দেখানো হয়েছিল যে সাবমেরিনের সামনে ও পেছনে উভয় দিকেই টর্পেডো ছিল। আসলে পুরনো শক্তিশালী সাবমেরিনগুলিতে সত্যি সামনে ও পেছনে উভয় দিকেই টর্পেডো রাখা হতো, কারণ তখনকার টর্পেডোগুলি কেবল সোজা চলতে পারত। ভারত এবং বাংলাদেশে যে সাবমেরিনগুলি আছে তা সাধারণত ডিজেল ইলেকট্রিক সাবমেরিন এবং পারমাণবিক সাবমেরিন। ডিজেল ইলেকট্রিক সাবমেরিনে বিশাল ব্যাটারি ব্যবহৃত হয়, যা প্রতি দুই থেকে তিন দিনে একবার চার্জ দিতে হয়। চার্জের জন্য সাবমেরিনকে জলের উপরে উঠে এসে ডিজেল ইঞ্জিন চালাতে হয়, কারণ ডিজেল ইঞ্জিন অক্সিজেনের অভাবে জলের নিচে চলতে পারে না। অন্যদিকে পারমাণবিক সাবমেরিনে পারমাণবিক চুল্লি ব্যবহার করে, যা দীর্ঘদিন পর্যন্ত জলের নিচে থাকতে সক্ষম। তবে খাদ্য ও অন্যান্য মজুদ থাকা পর্যন্তই এটি জলের নিচে থাকতে পারে। সাবমেরিনের বাহ্যিক গঠন শব্দ শোষণের জন্য রাবার দিয়ে আবৃত থাকে, যাতে এটি শত্রুর রাডারে সহজে ধরা না পড়ে। সাবমেরিনের মূল কাঠামো বা হাল সাধারণত দুটি ধরনের হয়, সিঙ্গেল হাল এবং ডাবল হাল। তবে আধুনিক সাবমেরিনগুলির বেশিরভাগই ডাবল হাল ব্যবহার করে, যা নিরাপত্তা ও চাপ সহ্য করার ক্ষমতা বাড়ায়। সাবমেরিন নির্মাণ অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ। ডিজেল ইলেকট্রিক সাবমেরিন নির্মাণে দশ বছর সময় লাগে, আর পারমাণবিক সাবমেরিন তৈরি করতে পনেরো থেকে সতেরো বছর সময় লাগে। ভারতের নৌবাহিনীতে মোট সতেরোটি সাবমেরিন আছে, এর মধ্যে চারটি পারমাণবিক এবং তেরোটি ডিজেল ইলেকট্রিক। ভারত নিজেও সাবমেরিন তৈরি করে, তবে সেটি রাশিয়া, জার্মানি এবং ফ্রান্সের থেকে নকশা নিয়ে। এবং বাংলাদেশের নৌবাহিনীতে দুটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন দেখা যায়, বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা, যা চীন থেকে কেনা হয়েছিল দুই হাজার কোটি টাকার বিনিময়ে। যাই হোক, সাবমেরিনের এই বিশাল প্রযুক্তি এবং দক্ষ নৌবাহিনী দ্বারা ঠিক এভাবেই একটি সাবমেরিন জলের নিচে চলতে পারে এবং বৈশ্বিক যুদ্ধে টিকে থাকতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।